হুম। আর পঞ্চাশ পার্সেন্ট কোটা ব্যবহার হয়েছে।
কত?
হুম, দেখলি ভিডিও কত হয়েছে? চশমার এত পাওয়ার আমার। Welcome. চশমা ছাড়া দেখতে পাবো? চশমা ছাড়া দেখতে পাবো না। ওই গোল চশমাটা দিতে বাবা, বসো না, ওই গোল চশমাটা দে। বিমান চৌধুরী, গোল চশমাটা দে না বাবা। হলুদ কোথায়? এখানে তো লাইভে তো কোনো কিছু হলুদ ফলুদ নেই করা। দে দে, এইটা দে, ওই চশমাটা দে। বিছানার মধ্যে ফেলিস না চকলেট। হলুদটা কেন? হলুদ কিছু নেই তো লাইভে, তো কোনো কিছু হলুদ দা কোনো ইয়ে হয় না।
কি?
বলে হলুদটা বেশি হয়ে গেছে। আমি বলছি, হলুদ তো লাইফে তো কোনো কিছু ই করে না, এমনি হলুদটা বেশি হয়ে গেছে কিন্তু মানে স্কিনে হলুদ কোনো কিছু না তো, লাইফে তো কোনো কিছু করা যায় না।
কোন হলুদ?
মানে ওই লাইটটার খুব ইটা মনে হয় ডবল লাইট করা হয়েছে। কি জানি জন্ডিস হয়েছে নাকি। বাবা ওই লাইটটা বন্ধ করতে দেখ তো, ওই বড়টা হলুদ লাগছে বল। যা, তোর নাকে কি নোংরা, যা ওই বড় লাইটটা বন্ধ কর।
কই?
ওই লাইটটা মানে ডিম। হুম, এইবার মনে হয় ঠিক হয়েছে। মানে ও বাল্বের টিউবের আলো, এটা তো বাল্বের ছিল একটা, তার জন্য মনে হয় হলুদ লাগছিল। হ্যালো বন্ধুরা, লাইভে জয়েন করুন আপনারা তাড়াতাড়ি।
এবার ঠিক হয়েছে নিশ্চয়ই, ওই বাল্ব যেটা জ্বালানো ছিল তাই মনে হয়, বাল্ব বাল্বের জন্য মনে হয় আর একটা বাল্ব জ্বালানো ছিল। হ্যালো হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভে আছেন তারা রোমান লাইভটাকে লাইক দান করুন এবং যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। হুম, ভাইয়ের ছেলে, মা আছে আমার কাছে, মা এসছে সোমবার এসছে, আর ও আসছে, ও ঘুমোতে আসে, মা আসছে বলে তাই। বাবা দেখ এইভাবেই ফেলিস না চকলেট, ওখানে পিঁপড়ে ধরবে রাত্রেবেলা।
না, ঝেড়ে দাও, ঝেড়ে দাও।
ঝেড়ে দে না, তুই কার্পেটের উপর বসে খা। সব যদি বিছানার উপর করলে হয়। আরে বন্ধুরা জয়েন করুন তাড়াতাড়ি বন্ধুরা, শীতের রাত, তাড়াতাড়ি চলে যাব নটার মধ্যে। বন্ধুরা জয়েন করুন। দাদা না ভাইয়ের ছেলে। বন্ধুরা চ্যানেলটিকে জ্যাকেট না, এটা সোয়েটার উলের। বন্ধুরা লাইক লাইভটাকে লাইক দান করুন এবং যারা নতুন জয়েন করবেন এবং তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বসে থাকো বাবা, পড়তে বল। দেখতে পাচ্ছি চারজন আছেন, আমি কমেন্ট করুন, কমেন্ট করুন, নাহলে কি করে বুঝবো কে কে আছেন আমার লাইভে, কমেন্ট করুন আর লাইভটাকে লাইক দেন। হুম, হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভটাকে লাইক দেন।
পাঁচজন দেখতে পাচ্ছি, কমেন্ট করুন বন্ধুরা, কমেন্ট করুন। ছজন জয়েন হলেন, কিন্তু কেউ লাইক করছেন না, কমেন্টও করছেন না। হ্যালো বন্ধুরা, যারা নতুন জয়েন করেছেন আমার লাইভে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, আমার লাইভটাকে লাইক করুন। দেখতে পাচ্ছি ছজন, কিন্তু কারো মন্তব্য কিছু এখন পর্যন্ত আমার কাছে যে পৌঁছায়নি। হ্যালো বন্ধুরা, প্রচুর ঠান্ডা পড়েছে, ঠান্ডায় সব জমে গেছেন নাকি? হ্যালো, হ্যালো বন্ধুরা, আর বসে থাকি আমি চুপচাপ। জয়েন করুন যারা আছেন, আমি দেখতে পাচ্ছি আটজনকে, কিন্তু কেউ কমেন্ট করছেন না। আপনারা কমেন্ট করুন, লাইভটাকে লাইক করুন। যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা। কোথায় সব আমার বন্ধুরা? হ্যালো বন্ধুরা, কোথায়? রামপ্রসাদ, রামপ্রসাদ। হুম, ঠান্ডায় জ্যাকেট খুলবো না, পাগল নাকি? হুম, ঠান্ডায় মরে যাচ্ছে মানুষ, জমে ক্ষীর, জমে ক্ষীর ক্ষীর ক্ষীর। বহুত ঠান্ডা ভাই আমাদের এখানে।
তুমি জ্যাকেট খুলে বাইরে দিয়ে ঘুরে আসো একবার, যাও। হ্যালো বন্ধুরা, জয়েন করুন, কে কে আছেন জয়েন করুন, কমেন্ট করুন। হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইকটাকে লাইক দান করুন। হ্যালো বন্ধুরা, রামপ্রসাদ নামের সাথে কাজের কোনো মিল নেই। Hello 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 hello, hi, তাতে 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 ঠান্ডা ঠান্ডা লাগছে কিন্তু। দশ মিনিট হয়ে গেল বন্ধুরা। এমপি হ্যাঁ একদম, এর জন্য thanks. ঠান্ডা তো পড়েছে, খুব ঠান্ডা পড়েছে। নটা পর্যন্ত থেকে চলে যাবো, তাই লাইভটা করে নটা এক ঘন্টা। আটটা থেকে নটা এক ঘন্টা লাইভ করল। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। পাঁচজন, তিনজন দেখলাম, পাঁচজন ছিল তিনজন, আটজন ছিল তিনজন, একজন লাইক করেছে, আর বাকি সব লাইকগুলো কোথায় গেল? এখন তিনজন, তাহলে আরো দুজনের লাইক করা উচিত। নজন হলো। কমেন্ট করুন এবং লাইভটাকে লাইক করুন। কমেন্ট না করলে কি করে বুঝবো কে কে আছেন? হ্যালো, ঠান্ডা বন্ধুরা, খুব ঠান্ডা পড়েছে।
আমাদের এখানেও খুব ঠান্ডা হয়েছে, খুব ঠান্ডা। এই দুদিন আর একটু তো হবেই, পৌষ মাস চলে যাবে, পৌষ সংক্রান্তিতে ঠান্ডা তো লাগবে একটু। আজকে তো প্রচণ্ড ঠান্ডা, সব জায়গায় ঠান্ডা। বিছানায় কম্বলের নিচ থেকে উঠতে গেলে আরো বেশি, যদি একটুখানি কাজ টাজ রুটি টুটি করে এলাম ওর জন্য অতটা ঠান্ডা লাগ মানে একটু কম, কিন্তু যখন উঠেছি তখন প্রচণ্ড ঠান্ডা লাগছিল। হ্যালো বন্ধুরা, কোথায় গেলে? আমি আটটায় ছজন না, আমি বসে থাকি, যার ইচ্ছা কমেন্ট করবে। কমেন্ট করতে ব্যথা লাগছে নাকি? ও লিখতে হচ্ছে তো না শীতের সময়, টাইপ করতে কষ্ট হচ্ছে তাই না? লাইক করো, একটা লাইক করো, কমেন্ট লাইক করো, টুক করে একটা লাইক করে আসো সবাই। চারজন আছো, তিন একজন করেছে আর তিনজন টুক টুক করে দিয়েছে যে গলা ব্যথা হয়ে যায়। হ্যাঁ, দমদমের পর থেকে বেশি ঠান্ডা। দমদম কি ব্যারাকপুর পার হলেই ঠান্ডাটা বেশি, পলতা এদেরকে বেশি ঠান্ডা। হুম, পলতাতে বেশি ঠান্ডা।
সেই না বাড়িতে ভাত কিছু খেয়ে আসিস নাই কেন? এতক্ষণ দেরি করে কি করে ভাত বাড়িতে ভাত রান্না হয় নাই? কখন রান্না করবি?
ও থাক, যা আছে তাই খেয়ে নেবে। ওই ভাত, হ্যাঁ, যা আছে তাই ভাতটা মাখিয়ে দেবো। কফি
এটা ভাত আছে কিনা তা জানি না, রুটি আছে।
দেখছি ম্যাগি আছে কিনা পরে।
খুব খারাপ।